তো কিছুদিন আগে কিন্তু একটা লাক রয়্যালে কিন্তু স্ক্যামেটের স্কিন আসছিল, স্কিনের স্কিনটা আমি পাইছিলাম এবং আমরা কিন্তু একটা পুরা র্যাঙ্ক ম্যাচে শুধুমাত্র এসকেমেট দিয়ে খেলে ফেলেছি। এবং ভাই ভিডিওতে যে এমন এমন সিন হয়েছে ভাই, মানে আমরা সত্যিই প্রস্তুত ছিলাম। তো ভাইয়া বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা এন্ট্রি দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we.
Hitches brother gang, good night.
How you know? How you? How you? Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো আরও একটা নাম আছে, আমরা নেমে পড়ছি পিকে। তো আমরা কিন্তু প্রথমে দেখছি একে, একে ভাই তো লাগবে না, একে তো কি করবো, কারণ ডবল ভেক্টর। আর এসকেমেট লাগবে, এসকেমেট কই? আরে পুরা পিকেতে কি এক্সকেমেট নাই? সাথে তো মনে করে প্রচুর এনিমি নামছে, পিছনে বোঝা যাচ্ছে। এখানে কিন্তু দেখছি কিছু নেই, এখানে এ নাইন ফোর। আরে এখানে তো মেড কিট শুধু না, টোকেন দিয়ে মনে হয় কিনতে হবে এসকেমেট। তো দেখা যাক, আমরা টোকেন কিন্তু দুইশো পেয়ে গেছি। তো এখানে কিন্তু একে ফোর্টি সেভেন, আরে ভাই একে ফোর্টি সেভেন কেন একে? আরে আরে এটা কি? আরে এই আচ্ছা আচ্ছা, কোনোভাবে আমাকে মেডকিট করতে হবে। আচ্ছা ও কিন্তু ফাইট নেবে। আচ্ছা আমরা পলাই ভাই, আমরা আপাতত। আরে ভাই দুঃখের কথা কি গো, অর্ধেক পি এনিমি এদিকে আমি দেখি নাই, মানে ধরা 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 ও তো কোনোভাবে মেরে দিছে। আরে আরে কি মানে এনিমি পাগল হয়ে গেছে। আরে এটা কোনো ব্যাপার। তো যেটা বলতে চাচ্ছিলাম, আমি কিন্তু অর্ধেক প্রায় পিকে কিন্তু ই করে ফেলছি, খুঁজে ফেলছি। আচ্ছা এটা গুলি দিয়ে ফাটাই, কিন্তু কোনো স্কেমেট পায় না, এখানেও পায় নাই। কেন ভাই ইউএমপি? ভাই আমি ইউএমপি কি করবো, আমার এক্সকেমেট লাগবে, এক্সকেমেট এন এমপি ফোরটি, মানে কোনো লাভ আসছে নি। তারপর মনে পড়লো আমার কাছে কিন্তু টোকেন আছে, তো আমি কিন্তু টোকেন দিয়ে এক্সকেমেট কিনতে পারবো যদি মানে ইসে থাকে। কিন্তু কিন্তু পাঁচ শব্দ পাচ্ছে, অনেক পাঁচ শব্দ পাচ্ছি। এই তো দেখি পাশে এনিমি। আচ্ছা আমি কোনোভাবে যদি মানে এই করতে পারি, মানে এটা ল্যাংমাইন আর এটা এখানে ভেস্ট কিট, এটা আগে কিনে নি, ওটা নিয়ে নিয়ে যাচ্ছে আবার। ও বাবা বাবা এনি এনিমি এনি, আরে আরে হ্যাঁ হ্যাঁ গুলো এবার পলাইতে হবে, জাম্মা হোক পলাইতে হবে। মানে কি বলবো, এই যে এইটাই তো একটা সমস্যা, চ্যালেঞ্জ করতে আসি সেই গান পাওয়া যায় না ভাই। কি এটা কোনো গেম হলো? মানে একটা গান সিঙ্গেল এক্স কেমেট পাচ্ছে না। এই তারা তারা আরে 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 দুইজন এখানে। আচ্ছা তারা একে কি ঘুষাই মারতে পারবো আগেরটার মতো? এই প্রথমটা লাগছে, এই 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 কি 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 হলো রে? আমার তো দিমিত্র ছিল না, আমি দিমিত্রি কোনতে আসলো বাবা। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা ভাই ভুল ভালোভাবে জাম্মা হোক বেঁচে গেছি, পলাই ভাই, কিন্তু পলাই মিটকি ডাকে করি, পলাইতে হবে ভাই, পলাইতে হবে, জাম্মা হোক পলাইতে হবে, পলাইতে আরে প পলাই না না পলাইলেও তো হচ্ছে না, আমার তো এক্সএমএটও তো লাগবে। আর এক্সএমএট পলাইতে এই সাইডটা একটু খুঁজে আসি তো দেখি কি হয়, এক্সএমএট পাই নাকি। পুরা পিক খুঁজে ফেলাইছি, একটা সিঙ্গেল এক্সএমএট পাচ্ছি না। এখান থেকে ড্রপ আছে কি? বাবা দুই শট দুই শট লাগছে, দুই শট লাগছে, এই তিন নম্বর লাগে। ও বাবা দাদা বাবা উকং হইলো রে ভাই, আবার উকং কে এ মামা মরিস নি ভাই, মারিস নি মারিস নি, চ্যালেঞ্জ শেষ বাবা। এ ঠিক আছে ভাই, যে মনে আছে এস এম এর চ্যালেঞ্জ ভাই হবি না আজকে, মনে হচ্ছে ঘুষিস চ্যালেঞ্জ হয়ে যাবে উইদাউট কি লাভাতে। মানে কি হচ্ছে ভাই, তিনটা কিল করে ফেলাইছি, তাও আবার কোনো গান পাইনি, ঘুষাই ঘুষাই তিনটা কিল। মানে আচ্ছা দেখি ড্রপে দেখি, মানে ড্রপে আগে দেখি। আরে ভাই এখানেও বলে কোনো গান নাই, আরে এসকেমেট এখানেও নাই, তা কই পাবো এসকেমেট? আচ্ছা আমি একটা কাজ করি, বিমা শক্তির দিকে হালকা যাবো একটু দেখি, ওইদিকে এসকেমেট হয়তো পাওয়া গেলে যেতেও পারে। তো হাসতে দুলতে খেলতে খেলতে আমরা চলে আসলাম বিমা শক্তিতে। তো এখানে যদি এসকেমেট না পাই তো ভাই চ্যালেঞ্জ মনে হয় না হবিনি। এসকেমেট আ এখানেও এসকেমেট না আছে, দেখি তো এখানে, এখানেও থাকার কথা না, না সেটাই হচ্ছে না, এখানেও নাই। না ভাই এসকেমেট কই পাবো? আচ্ছা দেখি, টোকেন নিয়েও তো কোনো লাভ হচ্ছে না, টোকেন নিয়ে শুধু শুধু রেখে দিচ্ছি। আচ্ছা এখানেও কোনো ল্যাং মাইন, আর এখানেও কোনো ই নাই। আচ্ছা দেখি তো সামনের এটাই দেখি ভিতরে থেকে পাই নাকি, ঘুষাই দিয়ে আমি ফাটাই, এখানে গান নাই তো। আরে এখানেও কোনো ই নাই। আরে প্যারাফল, আমি প্যারাফল তো লাগবে না। আরে ভাই যখন যেখানে চ্যালেঞ্জ করি সেখন সেই গান পাওয়াই যায় না, এটা কোনো কথা। এখানে তিনের ভেস্ট পালাম, এসকেমেট কি নাই আজকের ম্যাচ? এই ম্যাচে কি এসকেমেট গেরেনা দিইনি না কি বুঝলাম না আমি, একটা সিঙ্গেল এসকেমেট খুঁজে পাচ্ছি না আমি। আচ্ছা দেখি ওই সাইড যাই একটু দেখি কি করা যায়। এখানে এমপি ফোরটি রয়েছে, আর কাজের সময় অন্য কোনো ম্যাচে এমপি ফোরটি পাওয়াই যায় না, আর এখানে এমপি ফোরটি ভরি ভরি তিন সাইডে দেখলাম এই ম্যাচে। তো এমন হলে কি গেম খেলতে মন চায়, যে গানে চ্যালেঞ্জ করছি সেই গানই পাচ্ছি না। এই এখানে এনিমি, এনিমি দেখলাম, আচ্ছা তাড়াতাড়ি এইদিক পলাই না ভাই, কোনোভাবে রিস্ক নিতে চাই না, অনেক দূর আসছে আর আমি ভাই হচ্ছে না এদিক পলা। উড়িয়ে ভাই আমি যদি গাড়িতে উঠতাম আমার তো উড়াই দিত এখনই। আচ্ছা ভাগ্য ভালো আমি তো পলাই ভাই, আমি পলাই আগে পলাই ভাই, পলাই নিজে বাঁচলে বাপের নাম ভাই, পলাই আমি পলাই। এইদিকে ঠিক আছে, ওইদিকে আমি সব লুট করে নিছি, এইদিকে হালকা দেখি কোনো লুট ফুট করে দেখি পাই নাকি। এসকেমেট পাচ্ছি না, এটা কোনো কথা? এসকেমেট আগে ভরি ভরি পাতাম, আরে এই পাচ্ছি নি, মানে কি বলবো কিছু বলার নাই। আর মাত্র দশ জনের লাইভ, আর আমি এখন একটা সিঙ্গেল এসকেমেট পাচ্ছি না ভাই। এরকম হলে কি চ্যালেঞ্জ করতে মন চায়? পেয়ে গেছি রে ভাই, পেয়ে গেছি। এবার এনিমি বহুত চালাইছো জীবনে, এবার খেলা হবে, এবার খেলা হবে। এসকেমেট পাই গেছি না, এবার খেলা হবে, কোনো কথা হবে না, খেলা হবে, এবার খেলা হবে,
খেলা হবে, খেলা হবে।
দুঃখের কথা আর কি খবরে ভাই, এতক্ষণ এসকেমেট পাইতেছিলাম না, এনিমি খুঁজে পাচ্ছি, আর এখন এসকেমেট পাইছি এখন এনিমি খুঁজে পাচ্ছি না। এটা তো সামনে গুলো মারা, তার মানে কি ওখানে এনিমি থাকতে পারে। ওই যে সামনে তো একটা এনিমি হেঁটে যাচ্ছে দেখলাম, অনেক দূর, এই জন্য আর ফায়ার করলাম না। আচ্ছা ফায়ার করি, যা হওয়ার দেখা যাবে, কিল তো লাগবে। আচ্ছা গুলো মারছে, হালকা কিছু আমি ড্যামেজ দিয়ে দিছি। আচ্ছা আমি হচ্ছে পাথরের এখানে না গুলো মারবো, গুলো মেরে কিন্তু আমি হালকা একটু মানে একটু প্যাক দিলাম, কিন্তু সোজা আসতে এবং কি সুন্দর, ও ভাই শুধু লাল, শুধু লাল, মানে ওর হেলথ কিছুই নাই, মানে একদম লাল করে ফেলছে। মেডকিট কষ্ট করুক। আচ্ছা এখানে একটা গ্রেনেড, যদি মিস্টার ট্রিপল আরের মতো যদি একটা গ্রেনেড দিয়ে যদি কোনোভাবে টমেটো দিয়ে যদি ড্যামেজটা না খেলো না রে, খেলো না। আমি কি মিস্টার ট্রিপল আর নাকি যে খাবে? আচ্ছা কোনো ব্যাপার না, মাথা বের করবে এবার কিন্তু। আরে ভাই হেড লাগলো না, এটা হেড লাগলে নিশ্চয়ই শেষ হয়ে যেত। আচ্ছা মাথা বের কর, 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 চান্দু মাথা বের কর। মাথা ছিঁড়ে ফেলাইছি। ও ভাই একশো চল্লিশের হেডশট প্লাস মাথা একদম ছিঁড়ে ফেলাইছি। মানে খেলা ভাই এই ম্যাচ বুইয়া শিওর, এই ম্যাচ বুইয়া নিয়ে তার কেউ ঠেকাতে পারলো না। তো আমি না নিচ দিয়ে কিন্তু আর কি আমি জোনে ঢোকার চেষ্টা করছি। তো দেখা যাচ্ছে ড্রপটা লুট করবো ভাবতেছি, কি হয় দেখা যাক। তাহলে আস্তে এ ভাই মাসে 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 ভাই ভাই আরে গুলো কই গুলো, আরে আরে হাতে, আরে আরে ভাই অলমোস্ট শেষ। আ ভাই দিমিত্রি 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 অন করলাম, সুপার মেডকিট মারছি, বাইসে গেছি রে ভাই। আবা বাবা স্কালার, আরে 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 ভাই মারিস না, মারিস না, মারিস না, আরে পিছন থেকে মারলা। আরে আমার দিমিত্রিও আমি খরচ করে নিলাম। এত কষ্ট করে স্ক্যামেরটা কতক্ষণ পর পালাম রে ভাই আবার, মানে কি বলবো, এ কষ্ট আর কেউ, এ কষ্ট আর কেউ। তো ভাই ভিডিওটি কেমন আছে এটা কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, কোনো প্রেশার নাই। তো ভাইয়া আল্লাহ হাফেজ, গুড বাই।